আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় পার্টির রাজনীতিতে আওয়ামী লীগের প্রভাব ছিল, বলছেন শামীম হায়দার। বিএনপি নেতাদের মনে হয় বুড়িগঙ্গায় গোসল করাতে হবে, বলছেন নাসিরউদ্দিন। এই সরকারের অধীনে ভালো নির্বাচন দেখি না, বলছেন জিল্লুর রহমান। দেখিয়েছে জরিনাকে, এখন বলছে সংসার হবে সকিনার সাথে, বলছেন হাসনাত। বাংলাদেশের সব শয়তানি কাজের শুরু আওয়ামী লীগ আমলে, বলছেন আইন উপদেষ্টা। ফ্যাসিবাদী আমলে জীবাশ্ম জ্বালানির কথা বলেই টাকা হরিলুট করেছে, বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, হিরো আলম ও মমতাজের শূন্যস্থান পূরণ করছেন নাসিরউদ্দিন পাটোয়ারী, বলছেন ছাত্রদল নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় পার্টির রাজনীতিতে আওয়ামী লীগের প্রভাব ছিল, বলছেন শামীম হায়দার। গত প্রায় এক যুগ জাতীয় পার্টির রাজনীতিতে আওয়ামী লীগের প্রভাব ছিল বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। তিনি বলেন, আমরা অস্বীকার করব না, গত এগারো বছর জাতীয় পার্টির রাজনীতি স্বাধীন ছিল, সেখানে আওয়ামী লীগের বা সরকারের প্রভাব ছিল। এবার নিজস্ব রাজনীতি করছি, সরকারের আজ্ঞাবহ বা সরকারের অধীনে রাজনীতি করছি না। ব্যারিস্টার শামীম বলেন, যে গণভোটের দাবি করা হচ্ছে এটা নজিরবিহীন। আমাদের দেশের সংবিধানে এই মুহূর্তে গণভোটের কোনো প্রভিশন নেই। গণভোটের প্রভিশন বাহাত্তরের আসল সংবিধানে ছিল। সংবিধানে বেসিক স্ট্রাকচার যদি পরিবর্তন করতে হয় তাহলে তারপর সেটা গণভোটে যাবে, সংসদ পাশের পর গণভোট হবে রাষ্ট্রপতির সম্মতির আগে। তিনি বলেন, বর্তমানে গণভোটের যে দাবিটি উঠেছে তা যদি সংসদে পাশ করার আগে বাস্তবায়ন হয় তাহলে ঐক্যমত্য কমিশনকে সংসদের স্ট্যাটাস দেওয়া হচ্ছে। ঐক্যমত্য কমিশন সার্বভৌম না, ইলেক্টেড না, সংসদ না। সংসদকে বাইপাস করে কোনো আইন বাস্তবায়ন হলে সেটি সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হবে। জাতীয় পার্টির মহাসচিব বলেন, এই প্রেক্ষাপটে আরেকটি অনৈক্য সূচনা করবে গণভোট। আমরা দেশে আর বিভাজন চাই না। তিনি বলেন, নির্বাচনে আমরা আশঙ্কা করছি একটি প্রশাসনিক ছক তৈরি করা হয়েছে। কেয়ারটেকার সরকার বাংলাদেশে এ কারণে আসলো যে নির্বাচনের সময় যদি নির্বাচিত সরকার থাকে তাহলে তারা পরবর্তী ভোটকে নিয়ন্ত্রণে রাখবে। ঠিক সেই কারণে কেয়ারটেকার সরকার এসেছিল, যে কারণে দুই হাজার চোদ্দ, আঠারো ও দুই হাজার চব্বিশের নির্বাচন প্রশ্নবিদ্ধ। জাপার এই নেতা বলেন, এই মুহূর্তে বাংলাদেশে যে প্রশাসনিক কাঠামো আছে তা বিএনপি জামায়াতের কথা মতো সাজানো হয়েছে, তা তথ্য উপদেষ্টা নিজেই বলেছেন। বর্তমান প্রশাসন বিএনপি, জামায়াত ও এনসিপির প্রশাসনিক কাঠামো। এই তিন দলের বাইরে যদি অন্য কোনো দল ভোটে আসে তাহলে এই প্রশাসনিক কাঠামো সুষ্ঠু ভোট হতে দেবে না। সে কারণে আমরা মনে করি নিরপেক্ষ প্রশাসনিক কাঠামো তৈরি করতে হবে ভোটের আগেই। বর্তমান সরকার নিজেকে নির্দলীয় প্রমাণ করতে পারেনি।
বিএনপি নেতাদের মনে হয় বুড়িগঙ্গায় গোসল করাতে হবে, বলছেন নাসিরউদ্দিন। বিএনপি নেতাদের সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, তাদের এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করেছি, এখন মনে হয় বুড়িগঙ্গার পানি দিয়ে পরিষ্কার করতে হবে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন বলেন, আমরা ওনাদের এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু ওনাদের মাথাও ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই, কিছুই হয় নাই। এজন্য আমাদের মনে হয় এখন ওনাদের বুড়িগঙ্গার পানি দিয়ে একটু পরিষ্কার করতে হবে। এনসিপির এই নেতা বলেন, যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক অপসংস্কৃতি থেকে যদি লাঠালাঠি পাল্লাপাল্লি এগুলো থেকে যদি আপনারা বেরিয়ে আসতে না পারেন, তাহলে আপনাদেরকে আমরা বুড়িগঙ্গায় পানি দিয়ে একটু গোসল করাবো, যাতে ভবিষ্যতে আপনাদের ব্রেনটা একটু খোলে। এর চেয়ে আর মকারি আপনাদের নিয়ে করতে পারি না। আমাকে এমনি বলা হয়ে থাকে আমি নাকি বিএনপির ব্যক্তিগত বা জামায়াতের বিরুদ্ধে কথা বলি। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আমার তো ভাই আপনার কারোর সঙ্গে পার্সোনাল কোনো ক্ষতি বা সম্পর্ক নাই। এখন আমি এখানে রাজনীতি করতে আসছি। আমাদের এখনো ছোট বয়স, আমাদের এখনো মাথা আমরা কারো কাছে বিক্রি করি নাই, ফলে আমরা সত্য কথাগুলো বলতে পারি, এজন্য সত্য কথাগুলো বলি। পাঁচই আগস্টের পর বিএনপির একজন গডফাদার যেটা চাঁদাবাজি করেছে, সেই টাকা দিয়ে একটা গণভোট আয়োজন করা সম্ভব মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, গণভোটের জন্য নাকি বিএনপি থেকে একটি দাবি উত্থাপন করা হয়েছে যে এটাতে নাকি অনেক টাকা খরচ হবে। এই গণভ্যুত্থানের পরে বিএনপির একটা গডফাদার, একটা আসনের একটা লোক যে চাঁদাবাজি করেছে, ওই টাকা দিয়েই তো গণভোট আয়োজন করা যায় বাংলাদেশে। এনসিপির এই নেতা বলেন, তারা বাংলাদেশে এবং শেখ হাসিনা যে সম্পদগুলো চুরি করেছিল, এগুলো তো আপনার আমার সম্পদ, এগুলো তো রাষ্ট্রীয় কোষাগার জমা হওয়ার কথা। এজন্য আমরা বিএনপির কাছে আহ্বান রাখবো, আপনারা যে ধরনের চাঁদাবাজির সন্ত্রাস বাংলাদেশে কায়েম করেছেন, জনগণের টাকা লোপাট করেছেন, এগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিন। এই সরকারের অধীনে ভালো নির্বাচন দেখি না, বলছেন জিল্লুর রহমান। রাজনৈতিক বিশ্লেষক ও উপস্থাপক জিল্লুর রহমান বলেছেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে ভালো নির্বাচন দেখি না। সরকারকে নিরপেক্ষ মনে করি না। সরকারের একটা ভালো নির্বাচন করার সক্ষমতা আছে বলে মনে হয় না। এই সরকারের সঙ্গে প্রশাসনের সম্পর্ক খুব একটা নিবিড় না। সশস্ত্র বাহিনীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েন দেখি। যে সরকার পুলিশকে তেমন গুরুত্ব দেয় না, সে সরকার কিভাবে ভালো নির্বাচন করবে? তিনি বলেন, যে সরকার ও সরকারের লোকজন কয়েকদিন আগেও বলেছেন ফেব্রুয়ারির নির্বাচন পৃথিবীর কোনো শক্তি পিছিয়ে দিতে পারবে না, সেই সরকারের প্রধানই এখন বলছেন যে কোনো সময় বড় আঘাতে আসতে পারে। এমন বক্তব্য দিয়ে মানুষের মধ্যে ভয় ঢুকে দেওয়া হচ্ছে। এই কথার মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে সরকারও নিশ্চিত না তারা ঠিকঠাক মতো নির্বাচন করতে পারবে কিনা। প্রফেসর ইউনূস কয়েকদিন আগেও বলেছেন, এখন নির্বাচন হলে ব্যালট বাক্স ছিনতাই হবে। পুলিশ এখনো তৈরি হয়নি। পুলিশ কি এখনো তৈরি হয়েছে? আন্তর্জাতিক গণমাধ্যমের শেখ হাসিনার সাক্ষাৎকারের প্রসঙ্গে টেনে তিনি বলেন, ওনার মধ্যে কোনো অনুশোচনা নেই। ইনি ইনিবিনিয়ে বলার চেষ্টা করছেন। মুখে তিনি যাই বলেন না কেন তার কনফিডেন্স লেভেলটা শূন্যের কোঠায় গেছে।
দেখিয়েছে জরিনাকে, এখন বলছে সংসার হবে সকিনার সাথে, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দেখিয়েছে জরিনাকে, এখন বলছে সংসার করতে হবে সকিনার সাথে। আমরা শুরু থেকেই বলেছি আগে সনদ দেখাতে হবে, এরপরে সিদ্ধান্ত নেওয়া হবে সিগনেচার করব কি করব না। তখন তারা আমাদের বিরোধিতা করেছিলেন। কেউ যদি জুলাই সনদে স্বাক্ষর করার পরে বলেন যে তাদের এটা দেখানো হয় নাই, এমনটা ছিল না, তবে তার দায় আমরা নেব কেন? এ সময় তিনি বলেন, গণভোট সংস্কার বাস্তবায়নের একটা প্রক্রিয়া, অতি দ্রুত তার অর্ডার জারি করতে হবে। এই আদেশ দেবেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি অনেকে এই আদেশ চুপ্পুর হাত থেকে নিতে চায়। হাসিনার আমলে দু হাজার মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে। এখন বিপ্লবের সার্টিফিকেট নিতে যেতে হবে চুপ্পুর কাছে। যদি এ আদেশ চুপ্পুর কাছ থেকে নিতে হয় তবে হাসিনার কাছে কেন নয়? এটা গণঅভ্যুত্থানকে বিতর্কিত করার চেষ্টা। জোট করতে হলে কাদের সঙ্গে জোট করবেন এ প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বিএনপিও না, জামায়াতও না, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষার কাজ করবে আমরা আছি তাদের সাথে। বাংলাদেশের সব শয়তানি কাজের শুরু আওয়ামী লীগ আমলে, বলছেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বাংলাদেশের যত খারাপ কাজ, শয়তানি কাজ, সেটা প্রথম আওয়ামী লীগ আমলে শুরু হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগের আমলে সবকিছু শুরু হয়েছে আওয়ামী লীগ, বাকিরা কন্টিনিউ করেছে। তিনি বলেছেন, আমার লোক তোমার লোক কালচার থেকে বিএনপি জামায়াতকে বের হয়ে আসতে হবে। এনসিপি ও ছোট দলগুলোকেও বের হয়ে আসতে হবে। ছোট দলগুলো বা উদীয়মান দলগুলো এ ব্যাধি থেকে মুক্ত নয়। আসিফ নজরুল বলেন, আমার লোক তোমার লোক, ডেফিনেটলি এটা আওয়ামী লীগ আমলে ভয়াবহ অবস্থায় গিয়েছে। বাংলাদেশে যত খারাপ কাজ, শয়তানি কাজ, সেটা প্রথম আওয়ামী লীগ আমলে শুরু হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগের আমলে সব খারাপ কাজ, গুম বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, হেফাজতে নির্যাতন বলেন, হেফাজতে মৃত্যু বলেন, ভুয়া নির্বাচন বলেন, দলীয়করণ বলেন, সবকিছু শুরু হয়েছে আওয়ামী লীগ, বাকিরা কন্টিনিউ করেছে। আইন উপদেষ্টা বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় বাহিনী পুলিশকে একটি নির্মম, অত্যাচারী, পাশবিক, দানবীয় বাহিনীতে পরিণত করেছিলেন। পুলিশি নির্যাতনের নানা দিক তুলে ধরে তিনি বলেন, একটা সরকারি দলের আদেশে সরকারি দলের ইচ্ছা পূরণের জন্য, আর কেউ কেউ করে নিজ স্বভাবে, সে ক্ষমতাশীল হতে চায়, টাকা বানাতে চায়, সরকার তাকে যতটুকু অত্যাচার করতে বলে তার থেকেও দশ গুণ বেশি করে। ফ্যাসিবাদী আমলে জীবাশ্ম জ্বালানির কথা বলেই টাকা হরিলুট করেছে, বলছেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ফ্যাসিবাদী আমলে জীবাশ্ম জ্বালানির কথা বলে টাকা হরিলুট করেছে। বিদ্যুৎ খাতে তিন ভাগের এক ভাগ লুট হয়ে গেছে। তিনি বলেন, বিদ্যুৎ খাতের ইনডেমনিটি আইন করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য। বিদ্যুৎ লুণ্ঠনের একটি ঝড় তখন বয়ে গিয়েছিল। চৌর্যবৃত্তিকে আইনিকীকরণ করার জন্য সেটা করা হয়েছিল। অবশ্যই এ আইন বিলুপ্ত করতে হবে। পরবর্তী সরকারে বিএনপি যদি আসে, বিএনপি অবশ্যই এই আইন বিলুপ্ত করবে।
তিনি বলেন, এবছর আমাদের নবায়নযোগ্য জ্বালানি কমেছে, যেটা অত্যন্ত দুঃখজনক। ফ্যাসিবাদী আমলে জীবাশ্ম জ্বালানির কথা বলেই টাকা হরি লুট করেছে। বিদ্যুৎ খাতে তিন ভাগের এক ভাগ টাকা লুট হয়ে গেছে। সেখানে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন যে গণবিরোধী সরকার করবে না সেটাই স্বাভাবিক। এক্ষেত্রে কাঁচা টাকা পকেটে আসবে না বলেই তারা সেদিকে মনোযোগ দেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।